বলো তো কাঁঠালের ইংরেজি কি? আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো মা?
ভালো আছি।
ভালো আছো? আচ্ছা আম্মু, একটা প্রশ্ন তোমাকে ধরবো।
আচ্ছা।
আচ্ছা বলো তো কাঁঠালের ইংরেজি কি?
জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট মানে কাঁঠাল। আচ্ছা তাহলে কাঁঠাল কোথায় দেখায় দাও দেখি আমাকে। এই যে কাঁঠাল, কাঁঠাল দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এখানে কতগুলো কাঁঠাল আছে বলো দেখি।
এতগুলা।
আচ্ছা অনেকগুলা না আম্মু?
হ্যাঁ, কিন্তু ওই কাঁঠালগুলো এত উপরে।
হ্যাঁ, কাঁঠাল তো গাছেই থাকে।
কেন?
কাঁঠাল যখন পেকে যাবে তখন হচ্ছে গাছ থেকে পাড়ায় নিয়ে খাইতে হয়, বুঝছো?
কেন খাইতে হয়?
হ্যাঁ, তুমি কাঁঠাল খাইছো?
এগুলো হ্যাঁ, খাই। এগুলো
এগুলা গাছ, ছোট গাছ।
এগুলো কি? এগুলো এগুলো গাছ।
হুম, এগুলা ঘাস।
ঘাস নয়, গাছ।
হ্যাঁ, তুমি কাঁঠাল খাইতে ভালোবাসো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, okay, thank you, thank you, আল্লাহ হাফেজ।